Sri Lanka য় গত সপ্তাহে আঘাত হানা ঘূর্ণিঝড়ে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে Alawathugoda এলাকায়। হতাহতের মধ্যে বেশিরভাগই এ এলাকার বাসিন্দা। ২০ হাজারের বেশি মানুষকে ১৭৬টি আশ্রয়কেন্দ্রে সরিয়ে নেওয়া হয়েছে। দেশটিতে বন্যা ও ভূমিধসে ক্ষতিগ্রস্ত হয়েছে ১৪ লাখের বেশি মানুষ, যাদের মধ্যে প্রায় ৩ লাখই শিশু। ইউনিসেফ জানায়, Sri Lanka র পূর্ব উপকূলে বহু বাড়িঘর ভেসে গেছে। যোগাযোগ ব্যবস্থা ও জরুরি পরিষেবা কার্যক্রমও ব্যাহত হয়েছে।
Cyclone Ditwah made landfall on the east coast in Sri Lanka, impacting
ভবিষ্যতে চরম বৃষ্টিপাতের ঝুঁকিও বেড়েছে।
Sri Lanka র পূর্ব উপকূলে ঘূর্ণিঝড়ের আঘাতে বহু মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন।
over 275,000 children who are amongst over 1.4 million people affected across Sri Lanka.
যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়েছে। প্রকৃতপক্ষে কত শিশু ক্ষতিগ্রস্ত হয়েছে সেই সংখ্যা এখনও বলা সম্ভব না।
And with communications down.
ঘূর্ণিঝড় দিতো দক্ষিণ এশিয়ার ধ্বংসযজ্ঞ বয়ে এনেছে। মঙ্গলবার ভারী বৃষ্টিতে ভারতের চেন্নাই ও তামিলনাড়ুর বিস্তীর্ণ এলাকায় তীব্র জলাবদ্ধতা সৃষ্টি হয়। ঘণ্টার পর ঘণ্টা বৃষ্টিতে রাজ্যের বহু সড়ক ও নিচু এলাকা পানির নিচে তলিয়ে যায়। জলাবদ্ধতার কারণে রাজধানী চেন্নাইয়ে যান চলাচল ব্যাহত হয়, বন্ধ হয়ে যায় দোকানপাট, বিপাকে পড়েন কর্মস্থলে যাওয়া মানুষ। ভারতের আবহাওয়া দপ্তর তামিলনাড়ুর বিভিন্ন অঞ্চলে আরও ভারী বর্ষণের সতর্কতা জারি করেছে। দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষকে প্রস্তুত থাকার নির্দেশও দেওয়া হয়েছে। এদিকে Sri Lanka, Indonesia, Thailand ও Malaysia য় ভয়াবহ বন্যা ও ভূমিধসে প্রাণহানির ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন জাতিসংঘের মহাসচিব Antonio Guterres. এক বিবৃতিতে জানানো হয়, ৪টি দেশের সঙ্গে যোগাযোগ রক্ষার পাশাপাশি ত্রাণ সহায়তা দিতে প্রস্তুত সংস্থাটি। শিউলি রোজা, সময় সংবাদ।